আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহার মাঝে আমি পেয়েছি মোর স্থান। আজকে মহাবিশ্বে আমরা আমাদের জায়গা খুঁজব।
কতগুলো ঘর নিয়ে হয় পাড়া। আমাদের পাড়া মাহাতো পাড়া। কিছু পাড়া নিয়ে হয় গ্রাম। আমাদের গ্রাম খিরাবেড়া। কিছুগুলো গ্রাম নিয়ে হয় অঞ্চল। আমাদের অঞ্চল সিন্দ্রি।
বাহ!
কিছু আটটি অঞ্চল নিয়ে হয় ব্লক। আমাদের ব্লক বাগুন্ডি। কিছুগুলো ব্লক নিয়ে হয় মহকুমা।
হ্যাঁ।
আমাদের মহকুমার নাম চারটি: ঝালদা, মানবাজার, রঘুনাথপুর, পুরুলিয়া সদর।
বাহ! আমাদের মহকুমার নাম?
আমাদের মহকুমার নাম জেলা।
ঝালদা।
ঝালদা। ঝালদা।
কিছু মহকুমা নিয়ে, এই চারটি মহকুমা নিয়ে,
কিছু মহকুমা নিয়ে, এই চারটি মহকুমা নিয়ে জেলা।
আমাদের জেলা।
আমাদের জেলা। আমাদের জেলা পুরুলিয়া।
বাহ!
23টি জেলা নিয়ে আমাদের রাজ্য।
বলো, রাজ্যের নাম বলো।
আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ।
বাহ!
28টি রাজ্য, আটটি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে আমাদের ভারতবর্ষ।
নিয়ে বাহ!
কতগুলো দেশ নিয়ে, এরকম কিছু দেশ নিয়ে তৈরি হয় মহাদেশ।
এরকম কিছু দেশ নিয়ে, হ্যাঁ।
আমাদের মহাদেশ এশিয়া।
বাহ!
সাতটি মহাদেশ ও পাঁচটি মহাসাগর। আমাদের পৃথিবী একটি গ্রহ।
এই সাতটি মহাদেশ আর পাঁচটি মহাসাগর নিয়ে
এই সাতটি মহাদেশ, পাঁচটি মহাসাগর নিয়ে তৈরি হয় আমাদের পৃথিবী।
বাহ!
আমাদের পৃথিবী একটি গ্রহ।
বাহ! এরকম কটি গ্রহ?
এরকম আটটি গ্রহ নিয়ে হয় সৌরজগৎ। সৌরজগৎ।
সূর্য হলো?
সূর্য হলো একটি নক্ষত্র বা তারা।
বাহ!
তারা বা নক্ষত্র নিয়ে হয় ছায়াপথ। ছায়াপথের নাম আকাশগঙ্গা।
আমাদের ছায়াপথের নাম?
আমাদের ছায়াপথের নাম আকাশগঙ্গা।
এরকমই কিছু ছায়াপথ নিয়ে,
এরকমই কিছু ছায়াপথ নিয়ে হয়
মহাবিশ্ব।
মহাবিশ্ব বা ইউনিভার্স।
বা ইউনিভার্স। আর এই মহাবিশ্বেই আমাদের
এই মহাবিশ্বে আমাদের জায়গা।
জায়গা।
নমস্কার।